Hello friend, welcome to Eat and Repeat. চলে এসেছি আজকে একটা মজাদার রেসিপি নিয়ে, একদমই মশলাদার পনির বানিয়ে রান্না করব। তা পুরো ভিডিওটা দেখতে থাকো। তা এখানে আমি গ্যাসে একটা বাটির মধ্যে এক লিটার মতন দুধ নিয়ে নিলাম। দুধটা দেখো যেই ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। এটা আমার কিচেন কিং মশলা, মানে ঘরে যেই মশলাটা বানানো থাকে না, জিরে ধনে গরম মশলা দিয়ে সেই মশলাটাই দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা চাইলে যেই মশলাটা তোমাদের পছন্দ সেই মশলাটাই কিন্তু তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো। আর বেশ খানিকটা দেখো আমি ধনে পাতাও কুচি করে দিয়ে দিলাম। তা এবার দেখো সব যখন মশলা মিশে গেছে, এবার আমি একটু ভিনেগার আর জল মিশিয়ে নিয়েছি, সেটা আস্তে আস্তে দিয়ে দিলাম। একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিয়ে দেখো আস্তে আস্তে কিন্তু দুধটা আমার ফাটতে শুরু করেছে। এবার দেখো পুরোটাই আমি দিয়ে দিলাম। পুরো দিয়ে দেওয়ার পরে কিন্তু এবার পুরো ছানাটাই কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম একটু নুন। একটু নুন দিলে স্বাদটা আরও বেশি বাড়বে। আর দেখো পুরো ছা মানে দুধের থেকে কিন্তু ছানাটা বেরিয়ে এসছে। এবার আমি একটা সাদা ন্যাকড়ার উপরে ছানাটাকে একদম ছাক ছেঁকে নেব, ছেঁকে একটা মণ্ড মতন করে নেব। তারপরে এটাকে একটা পনিরের আকার দিয়ে নেব। তা দেখো পুরো ছানাটা কিন্তু বার করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের উপরে ছানাটাকে এবার দিয়ে দেব। তার ওই যে যে কাপড়টাকে আমি বেঁধে নিয়েছি, বাঁধনটা একটু খুলে দিতে হবে, তাহলে কিন্তু পনিরের শেপটা না হলে ভালো আসবে না। এবার দেখো একটা প্লেট চাপা দিয়ে ঘরে যেই ভারী জিনিসটা আছে সেটা চাপা দিয়ে দিও। আমি একটা ছোট জলের জার চাপা দিয়ে দিয়েছি। এবার রান্নাটা করার জন্য যে গ্রেভিটা বানাবো তার মশলাটা বানিয়ে নিই। দিয়ে দিলাম একটু চিনে বাদাম, একটু কাজু বাদাম, একটু টক দই, একটু ধনে জিরে, একটু ধনে জিরের গুঁড়ো আর এক ইঞ্চি মতন আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে চলে আসলাম আধ ঘন্টা পরে। দেখো একদম জল ঝরে একদম মানে পনিরের একটা কিন্তু আকার হয়ে গেছে। ওই চাপাটা দেওয়া এই জন্যই যাতে একদম পনিরের মতনই হয়ে যায়। আর এই যে দেখো আমার পনিরটা কিন্তু রেডি। দেখো দেখতে ভালো লাগছে না, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। যদি একটু ফুল ক্রিম দুধ দিয়ে বানাও তাহলে কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। আমার এটা ফুল ক্রিম দুধ দিয়ে বানানো। আর ফুল ক্রিম দুধ না দিয়েও করতে পারো, যেহেতু মশলাটা তো দেওয়া আছে এমনিতেই একটু টেস্ট এসেই যায়। তবে ফুল ক্রিম দুধটা দিলে আরও বেশি ভালো হয়। আর যারা একদমই নিরামিষ খায় বাড়িতে, দেখবে হয়তো তারা তাদের একটা সংকোচ হয় যে বাইরের পনির কিনে এনে খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে ঘরে পনির বানিয়ে তারপরে রান্না করে দিতে পারো। আর একদমই কিন্তু আমি আজকের এই রেসিপিটা একদমই ভেজ বানাবো, যারা একদমই নিরামিষ খায় তাদের জন্য। আর এই যে দেখো পনিরের পিসটা দেখো কি ভালো লাগছে না দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তা পনিরটা কিন্তু আমি এবার রান্না শুরু করব। চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচি মতন সাদা তেল দিয়েছি, একদমই কম তেলে রান্না করছি। ওই যে বলেছিলাম আগের ভিডিওতে একটু ডায়েটিং করছি বলে তেলটা একদমই কম দিচ্ছি। তা দিয়ে দিলাম মশলাটা। আর দেখো গ্যাসটা কিন্তু আমি একদমই কমে রেখেছি, যেহেতু আমি তেলটা কম দিয়ে রান্না করছি তো তার জন্য একদমই গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখেছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি দিয়েছি হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা একটু ভালো আসার জন্য। আর তোমরা যদি মনে করো একটু সাদা সাদা রাখবে, পনির তো একটু সাদা সাদাও বানানো যায়, তাহলে কিন্তু ওই হলুদটা আর কাশ্মীরি লঙ্কাটা না দিলেও পারো। আর এই যে যে আমি ছানার জলটা রেখেছি, এই জলটা দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। একটু একটু করে জল দিচ্ছি একটু মশলাটাকে কষানোর জন্য। ওই যে বললাম তেলটা একদমই কম দিয়েছি, তার জন্য বারবার করে একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু আমি কষাচ্ছি। একটু দেখো একটু একটু জল দিয়ে বারবার করে কষাচ্ছি। যখন দেখবে একটুখানি একটু দেখতে পাচ্ছ এই যে একটু একটু তেল ছেড়েছে, তা একটু যখন তেল ছেড়ে এসছে, আর যেহেতু একটা নিরামিষ রান্না তো একটু মিষ্টি দিলে ভালোই লাগে, তার জন্য কিন্তু আমি চিনি দিইনি, একটু হেলদিও তো বানাই, তার জন্য আমি কিন্তু গুড়ের পাউডার দিয়ে দিলাম। তা গুড়ের পাউডারটাও দিয়ে দিলাম, ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে আরও কিন্তু একটু ছানার জলটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু কাসুরি মেথি হাতে ডলে তারপরে ওটা দিয়ে দিলাম। ওটা দেওয়ার পরে তাতেও কিন্তু গন্ধটা বেশ সুন্দর আসে। তা একটু নাড়াচাড়া করেই তারপরে দেখো ওই যে যেই বাটিটার মধ্যে আমি মশলাটা রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই আবার ওই ছানার জলটাই একটু দিয়ে বাটিটা ভালো করে ধুয়ে ওই জলটাই কিন্তু দিয়ে দিয়েছি। একদমই কম জল দিয়েছি, ঝোল যে যতটা রাখবে ততটাই দেবে। তা পনিরটা তো একদমই কম, তার জন্য আমি ঝোলটা একদম কমই দিয়েছি। একটু মাখা মাখা টাইপের করব, তার জন্যই জলটা এইটুকু দিয়েছি। তোমরা যদি মনে করো একটু ঝোলটা বেশি রাখবে তাহলে একটু ঝোলটা বাড়িয়েই দিতে পারো। তা দেখো এবার যখন এই যে জলটা ফুটে উঠেছে, এবার কিন্তু আমি পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটাকে কিন্তু আমি আর আলাদা করে ভাজাও করিনি। তোমরা যদি মনে করো একটু পনিরটাকে ভাজা করে নেবে তাহলে ভাজাও করে নিতে পারো। আমি যে ওই যে তেল একটু কম ব্যবহার করছি তার জন্য কিন্তু ভাজা করিনি। তো এইভাবেও বেশ খেতে ভালো হয়েছিল। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। সবশেষে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আর হাফ চামচি মতন একটু ঘি দিয়ে দিলাম। একটু বাটারও দিতে পারো ঘিয়ের বদলে, তা আমি ঘিটাই দিলাম। সবশেষে দিয়ে দিলাম একটুখানি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম ঘরে না থাকলে না দিলেও চলবে, তা আমার একটু ছিল বলে দিলাম। যখন না থাকে তখন আমি আবার দিই না। ওই যে বললাম যে আমার যেটা থাকে আমি সেটা দিয়েই রান্না করি। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হয়ে গেল আমার মশলাদার পনির। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।